আমার সাথে পেয়ে গেছি হালিশহর ইউনিটি মালঞ্চর নাট্য নির্দেশক শ্রী দেবাশীষ সরকার মহাশয়কে। তার কাছে জানতে চাইবো যে বৃশ্চিকের 25তম নাট্য উৎসবে এসে এবং নাট্য প্রদর্শন করে তার কেমন লাগলো।
নমস্কার, আমি হালিশহর ইউনিটি মালঞ্চের নাট্যকর্মী দেবাশীষ সরকার। এই মাত্র শেষ হলো বৃশ্চিক আয়োজিত নাট্য উৎসব। তাদের এই উৎসবে আমরা নিশিকুটুম নাটক পরিবেশন করলাম। তাদের আয়োজন বরাবরই সুন্দর। এই সুন্দর এবং কোনো শব্দ দিয়েই তাদের এই উৎসবকে ব্যাখ্যা করা যাবে না। প্রতিবার যতবার এখানে এসেছি ততবারই আমরা এই আয়োজন দেখে মুগ্ধ হয়েছি, ভালো লেগেছে, ভালো লাগার কথা বলেছি। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। যত দিন যাচ্ছে তত আরও ভালো বাড়ছে। এবার তাদের 25 বছর সুন্দর সাজানো, তাদের আতিথেয়তা, তাদের ভালোবাসা, তাদের আশীর্বাদ এবং দর্শকদের উচ্ছ্বাস উদ্দীপনা এবং তারা আমাদের যেভাবে প্রযোজনা দেখে তাদের কথা, তাদের উচ্ছ্বাস, তাদের ভালোবাসা জানিয়েছেন, সত্যি আমরা মুগ্ধ হয়েছি। মুগ্ধ হয়েছি তাদের উচ্ছ্বাস দেখে, তাদের প্রশংসা, তাদের করতালিতে মুগ্ধ ইউনিটি মালঞ্চ। নিশিকুটুম নাটকের আজকে 27তম অভিনয়। 27তম অভিনয়ে আজকের অভিনয় করে আমরা সত্যি এতটাই প্রাণিত, উল্লসিত যে এখানকার দর্শকের মতো রুচিদার বোদ্ধা দর্শক খুব কম পাওয়া যায়। তাই এখানকার দর্শকদের এবং আয়োজক সংস্থাদের ইউনিটি মালঞ্চর তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এই উৎসবে আসার আকাঙ্ক্ষা চিরকালের, প্রতি বছরই মনে হয় এই উৎসবে আসি। আমন্ত্রণ পেলে, ডাক পেলে আগামী দিনে আবারও আসব, সেই আশায় প্রত্যাশায় রইলাম। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ।